তো দেখো ফাইনালি আমরা জায়গায় পৌঁছে গেছি।
এবার বলো আমরা কোথায় এসেছি বলো।
এবার বলো, সবাই গেস করে বলবে কিন্তু কোথায় এসেছি। যদিও না বলতে পারো, সেটা আমি ভিডিওর লাস্টের দিকে বলে দেবো কোথায় গিয়েছিলাম। তাও তোমাদের কাছ থেকেই শুনবো কমেন্টে কে কোথায় এই রাস্তাটা চেনো বা কোথায় এসেছি, অবশ্যই কিন্তু জানাবে।
নামো।
তা তোমরা কে কে বিয়ের নিমন্ত্রণে গিফট দেওয়ার জন্য বা কেনাকাটার জন্য বেরিয়ে পড়ছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট। আইসক্রিম খাবো।
বলো আমাদের মার্কেটিং।
তো মার্কেটিং আমাদের কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি।
যে ভিডিওটা করতে পারিনি।
এবার কি কিনেছি সেটা তোমাদের বাড়িতে গিয়েই দেখাচ্ছি। তো ফাইনালি আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে বাড়িতে।
গাড়ি গাড়ি যথারীতি আমাদের মার্কেটিং কমপ্লিট। আমরা বিয়ের জন্য পুচকুদের জন্য নিয়েছি, পুচকু দুজনের জন্য। তারপরে বৃষ্টি, দেখি বাবা তাকাও, দেখি পুচকুটা
বলো কি খেতে যাচ্ছ, বলো তো কি খেতে যাচ্ছ,
কি যাচ্ছ?
বলো কি খেতে যাচ্ছ।
চলে যাবে? ওই যে যাচ্ছ, হাত ছড়াও, চলো। পড়ে।